ফ্রেন্ডস, একটা বিষয় দেখো, এই দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের পরে এই জঙ্গিরা হিন্দুদের ওপর অত্যাচার করেছিল আর হিন্দুদের পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছিল। আর এখন দু হাজার তেইশ সাল, এখন দেখো বিষয়টা পুরো উল্টে গেছে। এখন জঙ্গিদের পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে, ভারতবর্ষ ছেড়ে পালাতে হচ্ছে এই জঙ্গিদের। তো এটাকেই বলে কর্মফল, যেমন কর্ম তেমনি ফল। তো এই জঙ্গিদের লাইফ বরবাদ হয়ে গেল, কোনো জঙ্গির নিস্তার নেই। এরা যতই পালিয়ে বেড়াক, যেই গর্তেই বসে থাকুক না কেন, সেই গর্ত থেকেই এদের টেনে হেঁচড়ে জেলে ঢোকানো হবে। সুতরাং এসব জঙ্গিরা জেনে রাখুক, হিন্দু বিরোধীরা জেনে রাখুক, যে হিন্দুত্বের ক্ষতি করতে আসবে উল্টে তার ক্ষতি হয়ে যাবে। সুতরাং হিন্দুত্বের ক্ষতি করা বন্ধ করো। হিন্দুত্বের ক্ষতি করা যদি চালিয়ে যাও এরকমভাবে উল্টে তারই ক্ষতি হয়ে যাবে। যেমন জঙ্গিদের ক্ষতি হচ্ছে, জঙ্গিদের পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে, বাড়িঘর ছেড়ে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে, এরকমটাই হবে হিন্দু বিরোধীদের। যারা হিন্দুদের সাথে শত্রুতা করবে, যারা হিন্দুদের ক্ষতি করার চেষ্টা করবে, তাদের সব কটার সাথে ক্ষতি হবে, তাদের সবার সাথে ক্ষতি হবে, কেউ ছাড় পাবে না। সুতরাং হিন্দু বিরোধিতা ছেড়ে দাও, হিন্দুদের পেছনে লাগা ছেড়ে দাও, এটা হচ্ছে বিষয়।